আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু আমাকে অনেকে কমেন্ট করতেছিলেন এবং আমাদের জানতে চাইতেছেন যে ভাইয়া আমাদের যে ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডটি সেট আপ অপশন রয়েছে এবং আমাদের এখান থেকে রিভিউ অপশনে অনেকেই পেজ দিয়ে দিছি এবং রিভিউতে আছে, আমরা কি এই দুইটা সেট আপ, আমাদের যদি ইনস্ট্রিম অ্যাডটি সেট আপ থাকে, ইনেবল করা থাকে এবং ইনস্ট্রিম অ্যাডটি যদি আমরা রিভিউতে পাঠাচ্ছি, এগুলো যদি রিভিউতে থাকে তাহলে কি আমাদের পেজটি মনিটাইজেশন হবে? আমরা কি এটার মাধ্যমে আমরা কি content monetization সেটা পাবো? সো অনেকেরই এটা প্রশ্ন। সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, আমি যদি এখান থেকে মনিটাইজেশন ট্যাবেতে আসি তাহলে এখান থেকে আমার দেখতে পারবেন ইনস্ট্রিম অ্যাডটি রিভিউতে রয়েছে অ্যান্ড এর পাশাপাশি অনেকেরই রয়েছে কি সেট আপ ইনেবল। অ্যান্ড এটা আমরা সকলেই জানি বর্তমানে কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না, অ্যান্ড মনিটাইজেশন দিচ্ছে না বলতে একদম অফ করে দিছে, content monetization এখন নাই দেওয়ার ভাবে চলে গেছে। কারণ এখান থেকে ফেসবুক এখন আপডেট নিয়ে আসবে, কি আপডেটে কি ঘটবে এখন বলা যায় না, এটা মুশকিল। এখন content monetization অনেকেকে দিছে, কাদের দিছে? যারা নিয়মিত তার পেজেতে অ্যাক্টিভ রয়েছিল এবং কোনো প্রকার ইস্যু ছিল না এবং পেজেতে অনবরত ভিডিও পোস্ট করতেছিল, তাদেরকে শুধু এই যে content monetization সেট আপটি সেটা দিয়ে দিয়েছে। এবং অনেকেরই পেজেতে ইস্যু রয়েছে এবং হচ্ছে আপনার পেজেতে কোয়ালিটি ইস্যু বা আপনার হচ্ছে অনেক কন্টেন্ট, আনঅরিজিনাল কন্টেন্ট এগুলো ইস্যু রয়েছে, এগুলো কারণে কিন্তু তাদের এই যে content monetization সেট আপ দেয় নাই। সো তারা অ্যাক্টিভ ছিল না পেজেতে, এর জন্য সেট আপ দেয় নাই। সো অনেকেরই আবার ইস্যু থাকার পরেও অ্যাক্টিভ থাকার জন্য সেট আপ দিয়ে দিছে। অনেক কিছু কাহিনী ফেসবুক নিজেও জানে না তারা কী করতেছে। সো এগুলো হচ্ছে মূল বিষয়, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যারা এগুলো in stream ad set up enable করা রয়েছে, সেট আপ করলে তো মনিটাইজেশন পাবেনই না। যাদের রিভিউতে পাঠানো আছে অ্যান্ড 1-2 মাস 3 মাস 7 মাস হয়ে যাচ্ছে, তারাও কিন্তু মনিটাইজেশন পাবেন না। সো এগুলো হচ্ছে টোটাল এই যে টুলসগুলো রয়েছে এগুলো রিমুভ করে দিবে অ্যান্ড আপনার হচ্ছে content monetization টুলস এখানে নিয়ে আসবে। আর সেটা কিন্তু আপনাকে ফেসবুক নিজেই ইনভাইট করবে আপনি যদি যোগ্য হয়ে থাকেন, আপনি যদি নিজস্ব কন্টেন্ট আপলোড করে থাকেন, পলিসি এবং হচ্ছে ভায়োলেশন এগুলো যদি না থাকে ইস্যু আপনার পেজেতে এবং তাদের যদি কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করেন, 100% শিওর থাকেন অ্যাডন রিলসের মতনই আমাদেরকে ইনভাইট করবে। অ্যান্ড বর্তমানে কিন্তু স্টার্স সহ যে সকল টুলস রয়েছে সবগুলোতেই একটা সমস্যা আমরা ফেস করতেছি, তাহলে আমরা যখন টুলসের ভিতরে ক্লিক দেবো এই সমস্যাটি আমাদের সামনে চলে আসে। সো এটা ফেসবুকের সার্ভারের সমস্যা হতে পারে এবং কি ফেসবুকের টুলসগুলো পরিবর্তন আনতে চাইতেছে, যে কোনো একটা হতেই পারে। সো এ নিয়ে বিস্তারিত ভিডিও আছে আমার চ্যানেলে, আই বাটনে ভিডিও পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। সো একটা কথা বলে নেই, এখন বিশেষ করে যে মূল টপিক হচ্ছে, তাহলে এই সেট আপ থাকলে বা রিভিউতে থাকলে কি মনিটাইজেশন পাবো? না, কখনোই পাবেন না, কারণ ফেসবুক এগুলো রিমুভ করে দেবে। আপনি যদি যোগ্য হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইনভাইট করে দেবে। আবারও বলতেছি, আপনি যোগ্য হয়ে থাকলে ফেসবুক নিজে আপনাকে সেট আপ দিয়ে দিবে, আর যদি যোগ্য না হয়ে থাকেন সেক্ষেত্রে সেট আপ দিবে না।
আপনি ধরেন আপনি যোগ্য হয়ে আছেন, এটা রিভিউতে আছে এবং আপনি ইনস্ট্রিম অ্যাড সেট আপ পেয়েছেন। হ্যাঁ, আপনি সেট আপ পাইতেও পারেন। যাদের ইস্যু আছে বর্তমানে তারও আমাদের ইস্যু থাকার পরেও কিন্তু আমরা কী করতাম, এই যে ইনস্ট্রিম অ্যাডটি সেট আপ পাইছি। সো আমার এই যে পেজটি রয়েছিল এটা ইস্যু ছিল, এর ফলেও কিন্তু আমি সেট আপ অপশন পেয়েছি। জাস্ট আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, আমি সেট আপ পেয়েছি। আপনারাও কিন্তু সেট আপ পাইতে পারেন, আপনি ইস্যু থাকার পরেও সেট আপ পাবেন। সো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আপনি যদি সেট আপ করে থাকেন, সেট আপ ইনেবল করা থাকে আর সেট আপ করে থাকেন, তাহলে কিন্তু এটা যদি এরকম থাকে তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। এগুলো রিমুভ যদি করে দেবে তাহলে কিন্তু আপনি পরবর্তীতে কাজ করতে করতে সেট আপ পেয়ে যাবেন। অ্যান্ড যদি আপনি এগুলোতে যে কোনো একটা টুলস মনিটাইজেশন থাকে তাহলে কিন্তু সেট আপ অবশ্যই পেয়ে যাবেন। আশা করি বোঝাতে পেরেছি। আবারও বলতেছি, সেট আপ পাবেন না। সো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এই ভিডিওতে যদি ইনফরমেশন পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখাবে নেক্সট একটা ভিডিওতে।